Hello friends, welcome back to my channel my hobby with my lifestyle পরিবারে তোমাদের সকলকে স্বাগত। তো আমার একটা বোন রিকোয়েস্ট করেছে, বারবার করে বলছে, কিন্তু আমি জাস্ট ভিডিওটা করতে পারছি না টাইমের অভাবে। আর আমি কিছুদিন ভিডিও পোস্ট করতে পারিনি, খুবই ব্যস্ত আছি আর ব্যস্ত কিছুদিন থাকবো, কারণ সাগ্নিকের এক্সাম চলে এসেছে, ওই নিয়ে একটুখানি খুব চাপের মধ্যে আছি আমি, ওই জন্য ঠিকমতো ভিডিও আমি আপলোড করতে পারছি না। তবুও আমি চেষ্টা করবো ভিডিও দেওয়ার। তো প্লিজ তোমরা সবার পাশে থেকো, আমার আমাকে ছেড়ে চলে যেও না। আর তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আমার আর পরিবারে থাকার জন্য। আর কারণ আমার টেন কে কমপ্লিট হয়ে গেছে, মানে তো আমার একটা দশ হাজার ফ্যামিলির কমপ্লিট করেছি, মানে তোমাদের জন্য এটা কমপ্লিট করতে পেরেছি। তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আমার পাশে থেকো, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। আর যেই রিকোয়েস্ট ভিডিওটা আমি আজকে করতে এসেছি যে বোনটার জন্য, তো আজকে রিকোয়েস্ট ভিডিওটা হচ্ছে copyright clime কি করে ভিডিও থেকে সরাবো, সে সেই নিয়ে আজকে ভিডিওটা আমি করব। তো তোমরা প্লিজ স্কিপ না করে ভিডিওটা ফুল দেখো। যারা যারা জানো না তো তারা দেখে নিও কপিরাইট ক্লেমটা কি করে ভিডিও থেকে সরাতে হয় বা সেখানে কি গান বা কোনো কিছু অ্যাড করা যায় কি না। আমি সব কিছু আজকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দেবো তোমাদেরকে, তোমরা দেখে নাও। তো চলো ভিডিওটা স্টার্ট করি। তো আমি আমার মোবাইল স্ক্রিনে চলে আসলাম, দেখতেই পাচ্ছ মোবাইল স্ক্রিনে চলে আসলাম। তো আমি এবার কপিরাইট ক্লেমটা সরাবো কী করে সেটাই তোমাদের আজকে দেখাবো। তো তোমাদের আগে দেখিয়ে দিই, তোমরা এটাও জানতে চেয়েছো যে বোনটা আমার জানতে জানতে চেয়েছে যে ওয়াচ টাইমটা আমরা কোথা থেকে দেখব, তো সেটা আগেও বলে দিচ্ছি তোমাদের ওয়াচ টাইমটা কোথা থেকে দেখবে। তো ফার্স্টে ওয়াচ টাইম দেখার জন্য আমাদের এই ক্রোম ব্রাউজারটা দরকার পড়বে। তো ক্রোম ব্রাউজারটা আমরা ওপেন করব। তো ক্রোম ব্রাউজারটা আমার ওপেন হচ্ছে এখন, দেখতে পাচ্ছ। তো ক্রোম ব্রাউজার আমার ওপেন হয়ে গেছে। এবার আমি চ্যানেল স্ট্যাটাস আর ফিউচার্স এখানে আমি ক্লিক করব। তো আমার দেখতেই পাচ্ছ ক্রোম ব্রাউজারের ফাইলটা খুলে আসছে, যেখান থেকে অরিজিনাল যে মনিটাইজেশন পেজটা থাকে সেইটা ওপেন হচ্ছে। তো আমি এটা ক্লোজ করে এখান থেকে এটা সরিয়ে দিচ্ছি। আর এটা আমার সেকেন্ড চ্যানেল, তো এখানেই তোমাদেরকে সব একটু বোঝানোর চেষ্টা করছি। ফার্স্ট চ্যানেলটাই আমি বোঝালাম না, কারণ ওখানে তোমরা মনিটাইজেশন যে পেজটা থেকে ওয়াচ টাইমটা যে থাকে সেটা দেখতে পাবে না, কারণ আমার আমার মনিটাইজেশন অন হয়ে গেছে বলে সেটাকে ওখান থেকে সরিয়ে অন্য কিছু দেওয়া হয়েছে। তো তোমাদের দেখাচ্ছি সেটা হচ্ছে মনিটাইজেশনের ওয়াচ টাইমটা কোথা থেকে আমরা দেখব। তো আমি এটা জুম করে নিচ্ছি, দেখো।
তো আমি জুম করে নিচ্ছি, দেখো এই যে এই যে দেখতে পাচ্ছ, এই যে মনিটাইজেশনের যে চিহ্নটা, এই যে চিহ্নটা, এই এইটা এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করে মনিটাইজেশনের যে পেজটা থাকে, ওয়াচ টাইমটা থাকে, সেটা তোমাদের কাছে ওপেন হয়ে আসবে। তো এই দেখো এটা ওপেন হয়ে এসছে। এইখানটা থেকে তোমরা তোমাদের ওয়াচ টাইমটা দেখতে পাবে। দেখতে পাচ্ছ এটা আমার সেকেন্ড চ্যানেল, অবশ্যই এখানে কোনো ওয়াচ টাইম এখনও গেম করেনি, আমি এখানে ভিডিও আপলোড করি না, জাস্ট এটা আমার তোমাদের সুবিধার জন্য আমি এটাকে ওপেন করেছিলাম, আমার কিছু কারণ আছে বলে। তো এই এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে পাবলিক ওয়াচ টাইম লেখা রয়েছে, এটা হচ্ছে ওয়াচ টাইমের জিনিস। এখানে ওয়াচ টাইমটা দেখা যায়, আর এখানে সাবস্ক্রাইবার আছে, ওয়াচ টাইম আছে, সব কিছু এখানে তোমরা দেখতে পাবে। এবার তোমাদের দেখাচ্ছি যে কি করে কপিরাইট ক্লেমটা সরাবো। তো চলো, তো কপিরাইট ক্লেম সরাতে গেলে তোমাদের এখানে এই যে এই যে ভিডিওটা বলে অপশান রয়েছে, এই ভিডিওটা এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর দেখবে তোমাদের কোন ভিডিওটাতে copyright clime এসেছে। তো আমার এই চ্যানেলে যে কটা ভিডিও ছেড়েছি একটাতেও copyright clime নেই দেখছি। তো চলো আমি আমার সেকেন্ড চ্যানেল থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি কি করে কপিরাইট ক্লেমটাকে সরাবে। তো চলো তো চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার সেকেন্ড চ্যানেল থেকে কি করে কপিরাইট ক্লেমটা সরাবে। তো আমি এখানে ক্রোম ব্রাউজারে আসবো আগে। তো আমার ক্রোম ব্রাউজারটা আমি ওপেন করে নেব। তো আমি আমার ক্রোম ব্রাউজারটাকে ওপেন করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার কপিরাইট ক্লেমটা কি করে সরাবে, এই যে ভিডিও বলে যে অপশানটা আছে এইখানে ক্লিক করবে। তো তোমরা যতগুলো ভিডিও এখানে পোস্ট করেছো তো সবগুলো এখানে শো করবে, দেখতেই পাচ্ছ সবগুলো কিন্তু এখানে শো করছে। হ্যাঁ দেখতে পাচ্ছ সব ভিডিও কিন্তু এখানে শো করছে। তো আমি জুম করে নিচ্ছি, নিয়ে দেখো এই যে কপিরাইট ক্লেমটা দেখতে পাচ্ছ, এই কপিরাইট ক্লেমে টাচ করব। টাচ করার পর এখানে এসে গেল সি ডিটেলস। তো আমি এই সি ডিটেলসে টাচ করব। তারপর আমার এই একটা অপশান এখানে বেরিয়ে আসলো। এবার আমার এখানে তোমার কোথায় কপিরাইট ক্লেমটা এসছে, মানে কয়টুকুনি এসছে কয়টুক ভিডিওটার মধ্যে। তো এই যে দেখতে পাচ্ছ এখানে যে সংখ্যাটা লেখা রয়েছে zero zero point zero fifteen, তো এইটুকুনির মধ্যে আমার কপিরাইট ক্লেমটা এসছে, এই গানটার এইটুকুনি।
তো এইখান থেকে এইটুকুনি আমি সরিয়ে দেবো। দেখো কি করে এটা সরাচ্ছি, বা ওখানে অন্য কোনো গানও তোমরা বসিয়ে দিতে পারো। তো ইউটিউব থেকে সেটা করতে হয়। তো চলো, এখানে দেখতে পাচ্ছ সিলেক্ট অ্যাকশান। তো এই যে দেখ, এখানে আমি এটা ক্লিক করব। ক্লিক করার পর এখানে কতগুলো অপশান দেখতে পাচ্ছ, time out segment, replace song, mute song. তো এখানে এই টাইম আউট সেগমেন্ট, এটার মানে হচ্ছে আমি যদি চাই এই গানটা যেটুক জায়গা মানে আমার কপিরাইট ক্লেমটা এসে সেটুক জায়গা আমি ডিলিট করে দেবো। এমনি ভিডিওটা থাকবে, তোমার যেটুক জায়গা শুধু এসে ওইটুকুনি শুধু ডিলিট হয়ে যাবে। আর রিপ্লেস সং যেটা আছে সেটা হচ্ছে এ মানে ওই যেটুক জায়গায় তোমার কপিরাইট ক্লেমটা এসছে যে গানটুক জন্য, ওই গানটুক ওখান থেকে সরে গিয়ে তুমি যে গানটা এখানে অ্যাড করতে চাইছো ওটা ওখানে অ্যাড হয়ে যাবে। আর মিউট সং মানে পুরো যেটুকুনি তোমার কপিরাইট ক্লেম এসছে গানটা, ওই গানটা মিউট হয়ে যাবে, মানে শুনতে পাবে না তোমরা আর গানটা। তো চলো, তো আমার ওই গানটাতে কপিরাইট ক্লেম সরছিল না, তো এই গানটাতে আমি আসলাম। এই গানটাতে দেখতে পাচ্ছ এই গানটা বেশিরভাগ আমার যে পনেরো সেকেন্ডের ভিডিওটার মধ্যে পনেরো সেকেন্ডই আমার মানে এগারো সেকেন্ড রয়েছে কপিরাইট ক্লেম। তো এই এই ভিডিও থেকে আমি এই কপিরাইট ক্লেমটা কী করে সরাবো দেখো। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ কতগুলো অপশান রয়েছে, time out segment, replace song, mute song. তো আমার এখানে যেহেতু শর্ট ভিডিও, তো শর্ট ভিডিওর ক্ষেত্রে টাইম আউট সেগমেন্টটা অফ করে দেওয়া আছে, কারণ ওটা ওটা বড় ভিডিওর ক্ষেত্রে থাকে, শর্ট ভিডিওর ক্ষেত্রে থাকে না। আর রিপ্লেস সং, মিউট সং এই দুটোই থাকে। তো আমি চেষ্টা করি সবসময় রিপ্লেস সংটাই দেওয়ার। টাইম আউট সেগমেন্টটা দিলে কী হয় বলো তো, ভিডিওর কিছুটা অংশ কেটে গেলে ভিডিওটা দেখতে ভালো লাগে না, বুঝতেও মানুষের একটু অসুবিধা হতে পারে। তো সবসময় রিপ্লেস সংটাই দেওয়ার চেষ্টা করবো, কারণ একটা গানকে সরিয়ে ওখানে আরেকটা গানকে বসানো হয়। তো রিপ্লেস সংটা আমি এখানে ক্লিক করব। আর মিউট সংটা দিলে কী হবে বলো তো, যে তুমি সাউন্ডটা ইউজ করছো, যেটা কপিরাইট ক্লেম এসছে, সেটা পুরোপুরি মুছে যাবে, মানে ভিডিওটা ওখানে একদম সাউন্ড থাকবে না, কোনো একদম নিস্তব্ধ হয়ে যাবে, ভিডিওটা মজা লাগবে না দেখতে। তো আমি এখানে সবসময় রিপ্লেস সংটাই আমি ইউজ করি। তো রিপ্লেস সংটাই আমি ক্লিক করলাম, দেখতে পাচ্ছ। আর ক্লিক করার সাথে সাথে এখানে ইউটিউব আমাকে কতগুলো গানের অপশান দিয়ে দিচ্ছে, দেখতে নাও। একটু নেটওয়ার্কের প্রবলেম আছে।
এই দেখো চলে এসছে। তো দেখতে পাচ্ছ কত, এই যে গানটায় আমার এগারো সেকেন্ডই কিন্তু copyright clime রয়েছে এই ভিডিওটার মধ্যে। পনেরো সেকেন্ডের ভিডিওটার মধ্যে এগারো সেকেন্ডই রয়েছে copyright clime এই ভিডিওটায়। তো এটাতে আমি কি করে সরাবো তোমার দেখে নাও। এই যে এইগুলো কিন্তু নয়, এইগুলোতে তোমরা সরাতে পারবে না, কারণ এটা অডিও লাইব্রেরি থেকে রয়েছে। অডিও লাইব্রেরি থেকে নিতে গেলে লাইসেন্স নিতে হয়, তারপর এটা কাজ করে। তো অত কিছু ঝামেলার দরকার নেই, তোমরা ডাইরেক্ট এখানে মিউজিকে আসবে, মিউজিক থেকে তোমরা যে মিউজিকটা তোমাদের পছন্দ হয় সেই মিউজিকটা তোমরা ওখানে অ্যাড করবে। দেখতে পাচ্ছ ওখানে এক এক রকম এক একটা মিউজিকের সাউন্ড দেখতে পাচ্ছ, একটা জায়গায় এক একটা মিউজিকের সাউন্ড হচ্ছে। তো সে এই ধরো এই মিউজিকটা আমি আমার ভিডিওতে বসাবো, তো কি করে বসাবো? এই যে অ্যাড বলে যে অপশানটা রয়েছে দেখতে পাচ্ছ, এই অ্যাডে ক্লিক করবে। এই অ্যাডে ক্লিক করলে কি হবে, ওখানে ওটা বসে গেল। তারপরে তুমি এই সেভ অপশনে ক্লিক করলে এই ভিডিওটা, ওই যে গানটা কপিরাইট ক্লেম যে গানটা রয়েছে ওই গানটা সরে গিয়ে এটা সেভ, এই গানটা সেভ হয়ে যাবে। তো আমি এটাকে সরাতে চাই না, ওই জন্য আমি এটাকে রিমুভ করে দিচ্ছি। তো আমি এটা রিমুভ করে দিলাম। আমার যেহেতু গানটা কোনো আমি সরাতে চাই না কপিরাইট ক্লেম, তোমরা যে সরাতে চাও তোমরা এইভাবেই কপিরাইট ক্লেমটা তুলে নেবে। তো বড় ভিডিওর ক্ষেত্রে যা সে একই সেম জিনিস, কোনো ওখানে ভয়ের কারণ নেই। তোমরা নিমিষেই কপিরাইট ক্লেমটা তোমরা ভিডিও থেকে সরাতে পারো। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, বুঝতে পারলে অবশ্যই আমাকে জানিও, না বুঝতে পারলেও আমাকে জানিও যে আমি বুঝতে পারিনি ব্যাপারটা, আর একবার বুঝিয়ে বলো। আশা করি বেশিরভাগ মানুষ অনেকেই জানে, তো যারা জানো না তাদের জন্য ভিডিওটা, যে বোনটা আমাকে রিকোয়েস্ট করেছে তো তার জন্য অবভিয়াসলি ভিডিওটা করা হয়েছে। তো চলো ভিডিওটা আশা করি তোমরা বুঝতে পারলে আমি কি করে কপিরাইট ক্লেমটাকে সরালাম।
তো তোমরা দেখতেই পেলে আজকের প্র্যাকটিক্যাল ভিডিওটা, আমি কিভাবে কপিরাইট ক্লেমটাকে সরালাম আর সেখানে আমি গান অ্যাড করলাম বা গান আমি এখানে মিউট করলাম, সব কিছু তোমাদেরকে আমি প্র্যাকটিক্যালভাবে দেখিয়ে দিলাম। তো তোমরা অবশ্যই বুঝতে পেরেছো, আর যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট করে জানিও, আমি চেষ্টা করবো ভালো করে বুঝিয়ে দেওয়ার। তো চলো, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করতে একদম ভুলো না কিন্তু। অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা আমার ভিডিওটা দেখছো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তো প্লিজ তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিও। তো চলো টাটা, বাই বাই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you, tata.